নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো আলোর উৎসব দীপাবলি নিয়ে। দীপাবলি শুধুমাত্র একদিনের উৎসবই নয়, এটি হলো আলোর মাধ্যমে অন্ধকারকে জয়, সত্যের মাধ্যমে অন্যায়ের পরাজয় এবং আনন্দের মাধ্যমে জীবনের নব সূচনা। আপনি জানেন কি কেন আমরা দীপাবলি পালন করি? কোন শাস্ত্রীয় কাহিনীর সাথে জড়িয়ে আছে এই উৎসব? চলুন আজ আমরা খুঁজে দেখি দীপাবলির ইতিহাস, তার মাহাত্ম্য এবং আধ্যাত্মিক বার্তা। দীপাবলি আলোয় অন্ধকারের জয়। দীপাবলি বা দীপাবলি হল ভারতের অন্যতম শ্রেষ্ঠ ও জনপ্রিয় উৎসব। এটি আলোর উৎসব নামে পরিচিত। হিন্দু।